আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরাতুত তাওবাহ কোরআন পাকের নয় নম্বর সূরা থেকে আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম, রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। কোরআন পাকের সকল সূরার উপরই বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, কিন্তু তওবার উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা নাই। এ বিষয়ে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলে তিনি বলেছেন যে আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন এই সূরা তওবা যখন নাযিল হতে শুরু করেছে, তো আল্লাহ রসুল বলেছেন যে আনফালের পরে তোমরা এগুলি লেখো। তো আমরা সূরা আনফালের পরে এগুলো লিখতে শুরু করেছি। তো এটা কোরআন শরীফের সর্বশেষ সূরা, এর এরপরে আর বড় কোনো সূরা নাযিল হয়নি। শুধু সূরা নসর, এটা সম্পর্কে বলা হয় যে এটা বিদায় হজের দিন সূরা নসর নাযিল হয়েছে। সূরা তওবা এটা সর্বশেষ বড় সূরা, এই সূরার পরে আর কোনো এরকম সূরা নাযিল হয়নি। তো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই সূরাটা আমাদেরকে আল্লাহ রাসূল বলছেন যে তো আনফালের পরে লেখো, তো আমরা লিখেছি। কিন্তু এরপরে আল্লাহ রসুল তবুক যুদ্ধ থেকে ফিরে এসেছেন নবম হিজরিতে, এরপরে দশম হিজরিতে তিনি হজ করেছেন, বিদায় হজ, ইন্তেকাল করেছেন। কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে আর কিছু বলেননি, বিসমিল্লাহ লেখবো কি লেখবো না কিছু বলেননি। তো এই এই জন্য আমরা আনফালের পরে এই সূরাটা আমরা স্থাপন করেছি, যেহেতু আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন, কিন্তু বিসমিল্লাহ হুজুর আমাদেরকে বলেননি লিখতে, আমরা লিখিনি। এল ওসমান গনির বক্তব্য। আচ্ছা, অন্যান্য সাহাবায়ে কেরামরা বলেন এই সূরাটা হচ্ছে, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে বিসমিল্লাহ হচ্ছে শান্তির প্রতীক, আর এই সূরাটা হচ্ছে কাফেরদের মুশরিকদের প্রতি সন্ধি ভঙ্গের ঘোষণা, মুনাফিকদের শাস্তি, কাফেরদের শাস্তি। এই সূরাটা হচ্ছে মানে একটা আল্লাহর অসন্তুষ্টি বা গজবের সূরা। আর বিসমিল্লাহ হচ্ছে শান্তির প্রতীক, শান্তি এবং আমান, নিরাপত্তার জন্য বিসমিল্লাহ ব্যবহার করা হয়। কাজে এই সূরাটা এই জন্য এর বিসমিল্লাহ এর উপরে ব্যবহার করা হয়নি, যেহেতু এটা সূরাতুল গজব এটাকে বলা হচ্ছে, যেটা গজবের সূরা। এবং সূরাতুল ফাজেহা মানে এটা অপমানজনক সূরা, মানে এই সূরা মুনাফিকদেরকে অপমান করেছে এবং মুশরিকরা যারা সন্ধির ব্যাপারে বিশ্বাসঘাতকতা করেছে তাদেরকে অপমান করা হয়েছে, এই জন্য সূরা এটা সূরায়ে ফাজেহা, এই জন্য এর শুরুতে বিসমিল্লাহ বলা হয়নি। এভাবে অন্যান্য সাহাবী যেমন হুযায়ফা ইয়ামান, হুযায়ফা ইয়ামানি তো খুব বিশ্বস্ত সাহাবী, আল্লাহর আল্লাহ রসুলের রাজধান সাহাবী হুযায়ফা ইয়ামানি। তোমরা এই সূরাটাকে সূরাতুত তওবা বলো, কিন্তু এটা হচ্ছে সূরাতুল আযাব, শাস্তির সূরা। এটা হুযায়ফা ইয়ামানের বক্তব্য। এই শাস্তির সূরা, এই জন্য এখানে বিসমিল্লাহ ব্যবহার করা হয়নি। এরপর হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস যে বিসমিল্লাহ কেন লেখা হয়নি? তখন আলী রাদিয়াল্লাহু বলেন যে এটা হচ্ছে সূরাতুস সাইফ, তলোয়ারের সূরা, মানে এই সূরা তলোয়ার নিয়ে অবতরণ করেছে, কাজে এই সূরার মধ্যে এই জন্য বিসমিল্লাহ ব্যবহার করা হয়নি। সর্বশেষ সুফিয়ান ইবনে উয়াইনিয়া, যিনি একজন বিখ্যাত তাবুত তাবিন, আল্লাহর রাসূলের ইন্তেকালের পরে অর্থাৎ সাহাবীদের যুগ শেষ হওয়ার পরে উনি একশো সাত হিজরিতে ওনার জন্ম, সুফিয়ান ইবনে উয়াইনিয়া। উনি তাবুত তাবিন, উনি বিখ্যাত মুফাসসির এবং বিখ্যাত মুহাদ্দিস এবং বিখ্যাত ফিকাহ শাস্ত্রবিদ। তো সমস্ত তাফসির কারকরা এই সুফিয়ান ইবনে উয়াইনিয়ার মতামত গ্রহণ করেছেন। বড় বড় সব তাফসিরে দেখা যায়, যেমন তাফসিরে কুরতুবী, এ ধরনের যে সদ্য সৌদি আরব থেকে যে তাফসিরটা লেখা হয়েছে মোল্লা আলী সাবুনির তাফসির, সাফায়াতুত তাফসির, সেখানেও মানে অধিকাংশ ক্ষেত্রেই সুফিয়ান ইবনে উয়াইনিয়ার মতামত গ্রহণ করা হয়ে থাকে। এই সুফিয়ান ইবনে উয়াইনিয়া উনি বলেছেন যে এই সূরার প্রথমে বিসমিল্লাহ লেখা হয় নাই, তার কারণ হলো বিসমিল্লাহ হচ্ছে রহমত, আমান, নিরাপত্তা, আর এই সূরা নাযিল হয়েছে মোনাফেকদের বিরুদ্ধে তলোয়ার নিয়া, অর্থাৎ মোনাফেকদেরকে নির্মূল করার জন্য এই সূরা নাযিল হয়েছে এবং এই সূরার মধ্যে কোনো আমান নাই, মানে মোনাফেকদের জন্য কোনো নিরাপত্তা নাই, মুশরিকদের জন্য নাই। তো এই জন্য এই সূরা বিসমিল্লাহ ব্যবহার করা হয় নাই। তিনি বলেছেন যে মোনাফেকরা হচ্ছে মুশরিকদের চাইতেও মারাত্মক ক্ষতিকর, যেহেতু মুশরিকদেরকে তো চেনা যায় কিন্তু মোনাফেক চেনা যায় না, তারা মুসলমানদের আকৃতি ধারণ করে, মুসলমানদের মতোই নামাজ রোজাও করে, অথচ তাদের ভিতর ঈমান নাই। কাজে মোনাফেকদেরকে প্রতিহত করার জন্য এই সূরা নাযিল হয়েছে, এই জন্য এই সূরা প্রথমে বিসমিল্লাহ ব্যবহার করা হয়নি। যাই হোক, আমরা এখন সূরার ভিতরে ইনশাআল্লাহ প্রবেশ করব। আল্লাহ তাআলা কি বলেছেন সেটা আমরা বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, অসন্তুষ্টি আল্লাহর পক্ষ থেকে এবং তার রাসূলের পক্ষ থেকে। ইলাল্লাযিনা, ওই সমস্ত মানুষদের প্রতি, আহাদতুম মিনাল মুশরিকিনা, যাদের সাথে তোমরা সন্ধি করেছো, যে সকল মুশরিকদের সাথে তোমরা হুদায়বিয়া প্রান্তরে সন্ধি করেছো, সেই সমস্ত মুশরিকদের দিকে মুশরিকদের উদ্দেশ্যে আল্লাহ এবং তার রসুলের অসন্তুষ্টি এই সূরায় ব্যক্ত করা হলো যে আল্লাহ এবং তার রসুল ওই মুশরিকদের প্রতি অসন্তুষ্ট। হুদায়বিয়ার সন্ধির দিনে, হুদায়বিয়ার দিনে ষষ্ঠ হিজরিতে তোমরা যে সামুরা বা একটা বাবলা গাছের নিচে আল্লাহ রসুলের হাত দিয়ে তোমরা বয়াত গ্রহণ করেছিলে এবং সেই সময় এই বয়াতের পরপরই মুশরিকদের সাথে যে সন্ধি করা হয়েছিল দশ বছরের জন্য, এই সন্ধি ভঙ্গের ঘোষণা এই সূরার মধ্যে দেওয়া হয়েছে। এই সূরাটা নাযিল হয়েছে কখন? নবম হিজরিতে আল্লাহ রসুল হজে যাবেন না, তিনি বলছেন যে ওই মুশরিকরা থাকবে, উলঙ্গ অবস্থায় কাবা তওয়াফ করবে, বিশৃঙ্খলার মধ্যে আমি হজে যাব না। অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছে। অষ্টম হিজরিতে আঠারোই রমজান মক্কা বিজয় হয়েছে। এরপরে আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে ওখানে উনি ছিলেন প্রায় আঠারো দিনের মতো, অর্থাৎ আল্লাহ রসুল মানে রমজানের পরে যে শাওয়াল, এই শাওয়াল মাসের ছয় তারিখে আল্লাহ রসুল মক্কা থেকে হুনাইনের উদ্দেশ্যে রওনা করেছেন। তো এখানে দেখা যায় যে আঠারো আর বারো আর এদিকে ছয় মাস, মানে রমজান মাসের বারো দিন আর এদিকে শাওয়াল মাসের আঠারো দিন মক্কা অবস্থান করার পরে, অর্থাৎ মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল আঠারো দিন মক্কা অবস্থান করার পরে তিনি হুনাইন যুদ্ধে যান। এখানে তিনি হুনাইন যুদ্ধে অংশগ্রহণ করেন, তারপর আওতাসি যুদ্ধ করেন, এরপরে তিনি তায়েফ যুদ্ধে অংশগ্রহণ করেন। এর মধ্যেই রমজানের পর শাওয়াল মাস শেষ হয়ে যায়। শাওয়াল মাস শেষ হওয়ার পরেই জিলকদ মাস, তো জিলকদ মাস তো মুহররমের মধ্যে পড়ে যাচ্ছে। জিলকদ, জিলহজ, মুহররম, এ তো তিন মাস মুহররম আর মাঝখানে আছে রজব। তো আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে তিনি হুনায়ন, তারপরে আওতাস, তায়েফ এই যুদ্ধগুলি করার পরে আল্লাহ রসুল আবার মক্কায় ফিরে আসেন এবং উমরা করে ওখান থেকে আল্লাহ রসুল মদিনায় চলে যান। এরপরে আল্লাহ রসুল তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেন। তাবুক যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া হয়। এই তাবুক যুদ্ধের বিস্তারিত আলোচনা এই সূরার মধ্যে আমরা পাবো। আল্লাহ রসুল নবম হিজরিতে, যেহেতু অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছে রমজান মাসে, সে বছরও হজ করার কিন্তু সুযোগ ছিল, কিন্তু সে বছর আল্লাহ রসুল করেন নাই এবং অন্য কাউকে দিয়ে হজ পরিচালনাও করেন নাই। কিন্তু নবম হিজরিতে আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিরে হজ নির্বাচন করে তার সাথে ক্ষুদ্র একটি দল তিনি মক্কার উদ্দেশ্যে রওনা করে দিয়েছিলেন। ইতিমধ্যেই সূরা তওবা নাযিল হয়। সূরা তওবা চল্লিশটা আয়াত নাযিল হয়। নাযিল হওয়ার পরে আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই চল্লিশটা আয়াত তাকে দিয়া তাকে আবু বকর সিদ্দিকের পিছনে পাঠান এবং বলেন যে তুমি হজের দিনগুলিতে এগুলিতে আরাফাতে, মিনায়, মুজদালিফায় তুমি এই সূরা, এই চল্লিশটি আয়াত তুমি পাঠ করে তাদেরকে শোনাবে। এভাবে আবু বকর সিদ্দিককে রওনা করে দেওয়ার পরে পিছনে যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পাঠানো হয় তখন আবু বকর সিদ্দিক ভীত হয়ে পড়েন। তিনি আল্লাহ রসুলকে জানান যে ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে কি আল্লাহ সন্তুষ্ট বা আমার বিরুদ্ধে কি কোনো আয়াত নাযিল হয়েছে যে আপনি আমার পরে হযরত আলীকে আবার পাঠিয়েছেন? তখন আল্লাহ রসুল বলেন যে আবু বকর, তুমি আমার তুমি আমার গেরা গুহা মানে গারে সাওরের সাথী, তুমি আমার হিজরতের সাথী, কাজেই তুমি ছাড়া আমার এত নিকটে আর কেউ নাই, তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট নন, তিনি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট। তবে বিষয়টা হলো এই যে আলী রাদিয়াল্লাহু আনহুকে পাঠানো হয়েছে এই জন্য যেহেতু মুশরিকদের সাথে সন্ধি করেছি তোমাদেরকে নিয়ে আমি, এই সন্ধির প্রধান নেতৃত্ব আমার কাছে, কাজে এখন এই সন্ধি ভঙ্গ করতে হলে আরবদের প্রচলিত যে নিয়ম সেটা হলো যে সন্ধি করেছে সেই সন্ধি ভঙ্গের ঘোষণা করবে অথবা তার পরিবারের কোনো বিশ্বস্ত ব্যক্তি এটা ঘোষণা করবে। কাজে এই জন্য যেহেতু এটা কোরাইশদের বা আরবদের নিয়ম, সেই নিয়ম রক্ষা করার জন্য আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার পক্ষ থেকে পাঠিয়েছি, সে আমার পরিবারের লোক, তো এই জন্য অন্য কোনো কারণ না, যেহেতু এটা নিয়ম যে সন্ধি ভঙ্গ করতে হলে স্বয়ং সন্ধিকর্তা অথবা তার পক্ষ থেকে বিশ্বস্ত লোক তার পরিবারের থাকতে হবে, এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে পাঠানো হয়েছে। এখানে তোমার প্রতি আল্লাহ অসন্তুষ্ট নন, আমি অসন্তুষ্ট নই। এভাবে হযরত আবু বকর সিদ্দিকের নেতৃত্বে হজ পালিত হলো এবং হজে আবু বকর সিদ্দিকের সেই আরাফাতে ভাষণের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার এই চল্লিশটি আয়াত তাদেরকে পাঠ করে শুনিয়েছেন। এই আয়াতগুলিতে কী আছে ইনশাআল্লাহ আমরা এখন আলোচনা করব এবং আমরা দেখতে পাবো। আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে অসন্তুষ্টি ওই সমস্ত মুশরিকদের প্রতি যাদের সাথে তোমরা সন্ধি চুক্তিতে আবদ্ধ হয়েছিলে, তাদেরকে বলে দেওয়া হোক, ফাসিহু ফিল আরবাত আরবাত আশুর, তোমরা এখন জমিনে চার মাস স্বাধীনভাবে ঘোরাফেরা করো। ওয়ালামু আন্নাকুম গায়রু মুজিল্লাহ, এবং জেনে রাখো নিশ্চয়ই তোমরা আল্লাহকে অপারগ করতে পারবে না, আল্লাহকে তোমরা দুর্বল করতে পারবে না। ওয়ান্নাল্লাহ মুখজিল কাফিরিন, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা কাফেরদেরকে অপমান করবেন। এখানে এই সূরার মধ্যে ঘোষণা দেওয়া হচ্ছে যে জিলহজ মাসের দশ তারিখে এই ঘোষণা, যে এখান থেকে আজ থেকে চার মাস তোমরা এই শহরে আগের মতোই চলাফেরা করতে পারবে, আগের মতো তোমাদের আগের নিয়মে তোমরা হজ পালন করতে পারবে, কিন্তু চার মাস পরে তোমরা এখানে আর কেউ অবস্থান করতে পারবে না। হরমের সীমার মধ্যে কোনো মুশরিক কাফের প্রবেশ করতে পারবে না চার আজ থেকে চার মাস পরে।
এবং এই ঘোষণার মধ্যে এটাও উল্লেখ করে দিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আল্লাহ রসুলের সাথে মুসলমানদের সাথে যাদের সন্ধি আরও বেশি দিনের ছিল তাদের সন্ধিটা এই চার মাস পর্যন্ত সীমাবদ্ধ। চার মাসের পরে তাদের সাথে আর সন্ধি থাকবে না, সন্ধিটা শেষ বলে মনে করতে হবে। আর কারো সন্ধির মেয়াদ যদি এখন থেকে জিলহজ মাসের দশ তারিখ থেকে সামনে চার মাসের কম হয় তো তারাও চার মাস পর্যন্ত সময় পাবে। আর যাদের সাথে আদৌ কোনো সন্ধি নাই তারা সময় পাবে আজ থেকে পঞ্চাশ দিন, অর্থাৎ সামনে জিলকজ সামনে মানে জিলহজ মাসের দশ তারিখ, এ মাসে আছে বিশ দিন, আর জিলহজ মাসের পরেই যেহেতু মুহররম মাস এটাও চার মাস যে হারাম, এই চার মাসের মধ্যে পড়ছে, তো ওই মুহররম মাসের তিরিশ দিন আর হজের মাসের বিশ দিন, এই পঞ্চাশ দিন সময় পাবে যাদের সাথে কোনো সন্ধি চুক্তি নাই। এই কথাগুলি হযরত আলী রাদিয়াল্লাহু ঘোষণা করলেন। সাথে সাথে তিনি এই কথাও ঘোষণা করছেন যে এরপরে আর কোনোদিন উলঙ্গ অবস্থায় কেউ কাবাঘর তওয়াফ করতে পারবে না, মুশরিক অবস্থায় কেউ কাবাঘর তওয়াফ করতে পারবে না। তো মুসলমানরা জান্নাতি, মুসলমানরা জান্নাতে যাবে। তো এই ঘোষণাগুলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন। এই ঘোষণা এই ঘোষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মুশরিকরা এতদিন তারা কাবাঘরের সম্মান করতো কিন্তু উলঙ্গ হয়ে তওয়াফ করতো, নারী পুরুষ এভাবে উলঙ্গ হয়ে তওয়াফ করার প্রথা ছিল, কিন্তু আল্লাহ রসুল আল্লাহর পক্ষ থেকে আয়াত লাভ করেছেন এবং ঘোষণা দেওয়া হলো যে আর কোনোদিন মুশরিকরা উলঙ্গ অবস্থায় কাবাঘর তওয়াফ করতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল যে কথাগুলি বলে দিয়েছেন ওই কথাগুলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আরাফাতে, মুজদালিফায়, মিনায়, এই সবখানে এই কথাগুলি আল্লাহ রসুল আল্লাহ রসুলের পক্ষ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে শুনিয়ে দিয়েছেন। তো এখানে তাফসিরের ব্যাখ্যাটা একটু জটিল যে মুশরিকরা, এখানে আল্লাহ স্পষ্ট বলে দিলেন চার মাস তোমরা চলাফেরা করো, চার মাস। তাহলে এখন জিলহজ মাসের দশ তারিখ থেকে সামনে চার মাস, এরপরে আর তারা মুশরিকরা হেরেমে প্রবেশ করতে পারবে না। এখন হেরেম কতখানি? হেরেম হচ্ছে বাইতুল্লাহ আল্লাহর ঘর, এই ঘরকে কেন্দ্র করে পূর্বে জেরানা ষোলো কিলোমিটার, পশ্চিমে শামসি হুদাইবিয়ার কাছে এটা পনেরো কিলোমিটার, উত্তরে সীমানা আছে দুইটা, একটা হলো তানিম, এই তানিমটা হচ্ছে আট কিলোমিটার, তারপরে ওয়াদিউল ওয়াদিয়া নাখলা এটা হলো চোদ্দো কিলোমিটার, এই উত্তরে সীমানা দুইটা, আর দক্ষিণে আদা বারো কিলোমিটার। এই জায়গাটা হচ্ছে হেরেম। এই হেরেমের মধ্যে মুশরিকরা প্রবেশ করতে পারবে না।
এটা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো। এরপরে জজিরে আরব মানে আরব দেশে তারা ঢুকতে পারবে কিনা, তো এখানে তাফসীর কারকর যেটা বলেছেন সেটা হলো যে হ্যাঁ, আরব সীমান্তে তারা অনুমতিক্রমে ঢুকতে পারবে, কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য বা কাজকর্মের জন্য তারা জজিরে আরবে ঢুকলে তারা তিন দিন অবস্থান করতে পারবে, তিন দিন পরে তারা সেখান থেকে বেরিয়ে যাবে। তো এই জজিরে আরব সীমান্তটাও তাফসিরে বলে দেওয়া হয়েছে। জজিরে আজও বলতে তাফসির কারক বলেছেন যে এডেন থেকে আরম্ভ করে ইরাকের সীমানা পর্যন্ত এটা হলো দৈর্ঘ্য, আর জেদ্দা থেকে সিরিয়া পর্যন্ত হলো প্রস্থ। এই দৈর্ঘ্য প্রস্থ এটা হলো হেজাজ। এর মধ্যে মুশরিকরা অনুমতিক্রমে ঢুকতে পারবে এবং অবস্থান করতে পারবে তিন দিন। এছাড়া অন্যান্য মুসলিম রাষ্ট্রে যেটা তাফসিরে বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে মুশরিকরা মুসলমানদের দেশে নিয়মতান্ত্রিকভাবে প্রবেশ করতে পারবে এবং তারা আকামা বা কারো এক দায়িত্বে, তারা রাষ্ট্রীয় দায়িত্বে অথবা কোনো ব্যক্তির দায়িত্বে সেখানে অবস্থান করতে পারবে মুশরিকরা ইচ্ছে মতো, যতদিন চায় ততদিন। কিন্তু তারা মসজিদে প্রবেশ করবে না মুসলমানদের অনুমতি ছাড়া। তাহলে এখানে দেখা গেল যে মুশরিকদেরকে মসজিদে অনু যদি তাদের প্রয়োজন হয়, তারা মনে করে মসজিদ দেখবো বা বসবো বা কারো কথা শুনবো, ইমামদের বক্তৃতা শুনবো, তাহলে মুশরিকরা মুসলমানদের থেকে অনুমতি নিয়ে মসজিদেও প্রবেশ করতে পারবে। এটা তাফসীর কারকরা এবার বলে দিয়েছেন। তাহলে ইসলামের এই বিধানগুলি এগুলি আসলেই সুন্দর এবং এর মধ্যে আসলে অনেক হেকমত রয়েছে। তারা মুশরিক, কোরআনে বলা আছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, এই সূরাই দেখবেন একটু সামনেই আমরা পাবো যে মুশরিকরা অপবিত্র। কিন্তু অপবিত্র মানে এই না যে একটা অপবিত্র জিনিস, যেন একজন মহিলা হায়েজ অবস্থায় বা একজন পুরুষের গোসল ফরজ, এই যে একটা অপবিত্রতা, এরকম না। এটা হলো হুকুমের অপবিত্র। অর্থাৎ মুশরিকরা যতই গোসল করুক পবিত্র হবে না লা ইলাহা ইল্লাল্লাহ না বলা পর্যন্ত। কাজে মুশরিকদের পবিত্রতা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা। সাধারণ মানুষের পবিত্র হচ্ছে উজু গোসল, আর মুশরিকদের পবিত্রতা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা। লা ইলাহা ইল্লাল্লাহ না বলা পর্যন্ত কোনো মুশরিক পবিত্র হবে না। এই জন্য মুশরিকদেরকে অপবিত্র বলা হয়েছে। তারপরও তাদেরকে মসজিদে প্রবেশের ব্যাপারে নিষেধ করা হয় নাই যে তারা মুসলমানদের কাছে অনুমতি সাপেক্ষে মসজিদে প্রবেশ করবে। যেহেতু মসজিদে ঢোকার কতগুলি আদব কায়দা বা নিয়ম কানুন আছে, সেগুলি তাদেরকে বলে দিতে হবে, ভাই তুমি যদি এখন তুই তোমার গোসল ফরজ হয় তাই গোসল করে আসো, বা তুমি যথাসম্ভব তোমার পবিত্রতা তুমি যেভাবে বোঝে পবিত্র এই মসজিদ, এটা তারা বুঝায় বলবে, এটা অনুমতির কারণ এটাই। এভাবে মুশরিকরা মসজিদে প্রবেশ করতে পারবে। আমার জীবনে আমি বহু জায়গায় দেখেছি যখন মসজিদের তাফসির হতো তখন অনেক মুশরিকরা মানে বিধর্মীরা তারা মসজিদে ঢুকে তাফসির তারা শুনতো।
তো এটা শরীয়ত সম্মত ব্যাপার, এটা শরীয়তে বিধান আছে যে তারা যদি মসজিদে প্রবেশ করতে চায় তো মুসলমানদের অনুমতিক্রমে তারা মসজিদে প্রবেশ করতে পারবে, কিন্তু হেরেমে প্রবেশ করার অনুমতি নাই। আর হেজাজের জন্য বলা হয়েছে তিন দিন। ও আজান আল্লাহ রসুল ইলান নাস ইয়াউমুল হজ্জিল আকবার। আজান মানে ঘোষণা, এই যে আমরা আজান দিই, এই আজান, এই আজান শব্দের অর্থ ঘোষণা। আজান আল্লাহ রসুলি, আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে ঘোষণা মানুষের প্রতি। এই মানুষ বলতে ওখানে মক্কায় যারা উপস্থিত হয়েছে সকলের প্রতি। ইয়ামুল হজ্জেল আকবর, হজ্জে আকবরের দিন। হজ্জে আকবর মানে বড় হজ, বড় হজ বলতে যেটা ফরজ হজ। হজ্জে আসগার হলো ওমরা, আর হজ্জে আকবর হলো বড় হজ। এই বড় হজের আবার প্রধান ফাংশন এটা আরাফাত, আরাফাতেই প্রধান ফাংশন হজের, এখানে সবাইকে একসঙ্গে উপস্থিত হতে হয়। এখানে হজ্জে আকবর বলতে আরাফাতের দিনকে বোঝানো হয়েছে যে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে মানুষপ্রতি ঘোষণা হজ্জে আকবরের দিন অর্থাৎ আরাফাতের দিন, যে আন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিন ওয়া রাসূলুহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার রাসূল মুশরিকদের প্রতি অসন্তুষ্ট। যেহেতু হুদায়বিয়ার সন্ধি চুক্তির সময় দশ বছরের জন্য সন্ধিটা সম্পাদিত হয়েছিল যে দশ বছর পর্যন্ত আমরা মুসলমান এবং অমুসলিম আমরা দশ বছর পর্যন্ত যুদ্ধ করব না। এই সন্ধি করার পরে তারা মাত্র দু বছর পরেই মক্কার মুশরিকরা এই সন্ধি ভঙ্গ করেছিল। তারা আল্লাহ রসুলের মিত্রদল খাজার বিরুদ্ধে তারা বনু বকরকে সাহায্য করে এই সন্ধি তারা ভঙ্গ করেছিল। এই জন্য আল্লাহ বলেন যে আল্লাহ এবং তার রসুল মুশরিকদের প্রতি অসন্তুষ্ট। ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম। এখন দেখেন তওবার দরজা সবার জন্য খোলা আছে। তোমরা এই বিশ্বাসঘাতকতা করার পরেও যদি তওবা করো তোমাদের জন্য উত্তম। ওয়াইন তাওয়াল্লাইতুম, যদি তোমরা ফিরে যাও, ফাআলামু, জেনে রাখো, আন্নাকুম গায়রু মুজিল্লাহ, নিশ্চয়ই তোমরা আল্লাহকে অপারগ করতে পারবে না, আল্লাহর প্ল্যান আল্লাহর পরিকল্পনাকে তোমরা ব্যর্থ করতে পারবে না। ওয়া বাশশিরিল্লাযিনা কাফারু বিআযাবিন আলিম, এবং কাফেরদেরকে বেদনাদায়ক শাস্তির সুসংবাদ শোনান। এটা শাস্তি কি আর সুসংবাদ হয়? এটা হলো মানে স্যাটারাইজেশন, মানে এটা তাদেরকে তিরস্কার করা। হ্যাঁ, আল্লাহ বলছেন ইল্লাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিনা, হ্যাঁ যে সকল মুশরিকদের সাথে তোমরা সন্ধি করেছো, সুম্মা লাম ইয়ানকুদুকুম শাইয়া, এরপরে তারা বিন্দুমাত্র সন্ধি ভঙ্গ করে নাই, তাদের সাথে ওয়ালাম ইউজাহিরু আলাইকুম, এবং তোমাদের বিরুদ্ধে তারা তোমাদের মুসলমানদের বিরুদ্ধে তারা কোনো রকম শত্রুদেরকে সাহায্য করে নাই।
ফাতিম্মু ইলাইহিম, যেমন কোরাইশরা মুসলমানদের বিরুদ্ধে বনু বকরকে সাহায্য করেছিল, এইভাবে মুসলমানদের কোনো মিত্র দলের বিরুদ্ধেও তারা সাহায্য করে নাই কাউকে। এরকম যারা আছে সন্ধি ঠিক রেখেছে, আল্লাহ বলেন ফাতিম্মু ইলাইহিম আহাদাম ইলা মুদ্দাতিহিম, তাদের তাদের সন্ধি তাদের মুদ্দাত পর্যন্ত অর্থাৎ নির্ধারিত তারিখ পর্যন্ত তাদের সাথে তোমরা সন্ধি বহাল রাখো। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে ভালোবাসেন। অর্থাৎ সন্ধি ভঙ্গের ক্ষেত্রে তোমরা যেন প্রথম শুরু না করো, ওরা শুরু করবে তারপর তোমরা শুরু করবে। তো এইভাবে কোন দলটি এভাবে মানে সন্ধি ভঙ্গ করে নাই, এটাকে মানে জমরা, বনু জমরা বলতে একটা সম্প্রদায়কে উল্লেখ করা হয়েছে তাফসিরে, যে এরা সন্ধিভঙ্গ সন্ধিভঙ্গে অংশগ্রহণ করে নাই। এই বনু জমরা ছাড়া, এটা কেনানার একটা গ্রুপ, এই গ্রুপ ছাড়া অন্যান্য সকল মুশরিকরাই সন্ধি ভঙ্গ করেছে। ইহুদি, খ্রিস্টান এরা সবাই সন্ধি ভঙ্গ করেছে। মুশরিকরা তো দু বছর পরেই বনু বকরকে সাহায্য করেছে, আর ইহুদি বনু নজির, বনু কোরাইজা, বনু কাইনুকারা এরা সবসময় মুসলমানদের বিরুদ্ধে তারা মুশরিকদেরকে সাহায্য করেছে, তাদের সাথে গোপন চুক্তি সম্পাদিত করেছে, বিভিন্ন রকম অপরাধ তারা করেছে। আল্লাহ বলেন ফায়জান সালাকাল আশুরুল হুরুম, এই যে সম্মানিত মাসগুলি অর্থাৎ চার মাস জিলকদ, জিলহজ, মুহররম, এই এই তিন মাস একসঙ্গে আর রজব মাস মাঝখানে, এই আশুরে হুরুম যদি পার হয়ে যায়, অর্থাৎ এখন এই জিলহজ মাসে এই কথাগুলো বলা হচ্ছে, জিলহজ মাসের সামনে বছরের নূতন মাস হলো মুহররম, এটাও মুহররম মানে অর্থাৎ যে মাসগুলিকে সম্মানিত ঘোষণা করা হয়েছে তার অন্তর্ভুক্ত। তাই আল্লাহ বলেন এই আশুরে হারাম যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ এখন থেকে পঞ্চাশ দিন পরে আশুরে হুরুম শেষ হবে, আক্তুলুল মুশরিকিনা হাইসু আজাদতুমুহুম, মুশরিকদের তোমরা হত্যা করবে যেখানেই তোমরা পাবে, অর্থাৎ এরপরে এই হেরেমের মধ্যে তারা অবস্থান করবে না। আর চার মাস হলো এই এই পঞ্চাশ দিনের কথা হচ্ছে যাদের সাথে কোনো সন্ধি করা হয়নি, আর যাদের সাথে সন্ধি ছিল তাদের মেয়াদটা কিন্তু চার মাস, দুটোই আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। মুহররম মাসের এই পঞ্চাশ দিন পার হয়ে যাওয়ার পরে মুশরিকদেরকে যেখানেই তোমরা পাবে সেখানে তোমরা তাদেরকে হত্যা করবে। ওয়া খুজুহুম, তাদেরকে পাকড়াও করো, ধরো। অহসুরহুম, তাদেরকে বন্দি করো। ওয়াকুদুলাম কুল্লা মারসাদ, এবং সকল ঘাঁটিতে তোমরা তাদের জন্য অবস্থান গ্রহণ করো। সকল ঘাঁটিতেই তো অবস্থান গ্রহণ করো, যাতে কোনো ঘাঁটির থেকেই তারা অগ্রসর হতে না পারে এবং হেরেমের মধ্যে প্রবেশ করতে না পারে। ফাইন তাবু, হ্যাঁ, এরপরও যদি তারা তওবা করে, ওয়াকামুস সালাতা, এবং যারা নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়াতাউজ জাকাত, এবং জাকাত আদায় করবে, ফাখাল্লু সাবিলাহুম, তোমরা তাদের রাস্তা ছেড়ে দিবে, ইন্নাল্লাহ গফুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াবান। এখানে দেখেন, এক হলো তাদেরকে ফিরে আসতে হবে, তারা যে শিরকের মধ্যে লিপ্ত ছিল এর থেকে ফিরে আসতে হবে, তারপর ঈমান আনতে হবে, নামাজ আদায় করতে হবে, জাকাত দিতে হবে। এখানে নামাজের সাথে জাকাতের কথা বলা হয়েছে যে যারা জাকাত দেয় না শুধু নামাজ পড়ে তাদের নামাজ কবুল হবে না। তার কারণ একই সঙ্গে আল্লাহ তাআলা আকামুস সালাতা আতাউজ জাকাতা দুইটা বিষয় আল্লাহ বলেছেন। কাজে এরকম সমাজে বহু লোক দেখা যায় যে তারা নিয়মিত নামাজ পড়ে কিন্তু তারা জাকাত দেয় না। এটা এখনও বর্তমান সমাজে এরকম বহু লোক আছে, ব্যাংকে টাকা সঞ্চিত আছে, রিটায়ার্ড করছে, অবসর গ্রহণ করছে, এখন বেশ লেবাস পোশাক করে নামাজ পড়ছে, কিন্তু জাকাত দিচ্ছে না। তো এই জন্য এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কাকা বলেছেন যে নামাজ এবং জাকাত দুইটা আদেশ আল্লাহ একসঙ্গে দিয়েছেন, কাজেই যারা নামাজ আদায় করে এবং জাকাত দেয় না তাদের নামাজ কবুল হবে না। তো এই জন্য বলছেন যে তাদেরকে তো হত্যা করার আদেশ দেওয়া হলো, কিন্তু আবার বলা হলো যে যদি তারা ফিরে আসে, তওবা করে, নামাজ আদায় করে, জাকাত আদায় করে, তাহলে তোমরা তাদের রাস্তা উন্মুক্ত করে দাও, তারা হেরেমে আসবে, সাধারণ মুসলমানদের মধ্যে সকল অধিকার তারা লাভ করবে। ইন্নাল্লাহ গাফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াবান।